যেসব স্বামীরা স্ত্রীকে প্রচণ্ড রকম ভালোবাসে তারা ক্ষণজন্মা হয়, তাদের দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয় না। কি সাংঘাতিক কথা বলে ফেললাম, তাই না? শতভাগ সত্য কথা। নিজের আশেপাশের জীবন থেকে কথাটা মিলিয়ে নেবেন। যেসব নারীরা সেই ক্ষণজন্মা স্বামীর ভালোবাসা পেয়েছে, তারা সারা জীবন সেই স্বামীর ভালোবাসার স্পর্শগুলো জীবিত মনে করে মৃতের মতো জীবন কাটিয়ে দেয়। কারণ তারা তাদের কাটানো অতীতে মধুর স্মৃতি কখনো ভুলতে পারে না, কারোর সাথে শেয়ারও করতে পারে না। অল্প বয়সের বিধবা নারীর রূপ নারীর সবচেয়ে ভয়ানক একটি রূপ। তারা না পারে হাসতে, না পারে কাঁদতে। আচ্ছা, এই কথাগুলো যদি সত্য হয়, তাহলে যাদের দীর্ঘ দাম্পত্য জীবন, সেসব স্বামীরা কি স্ত্রীদের ভালোবাসে না? বাসে নিজের প্রয়োজনে। কেউ মেনে নিয়ে, কেউ মানিয়ে নিয়ে সংসার নামক গল্পের পৃষ্ঠার গভীরতা বাড়ায়। 20% স্বামী স্ত্রীকে নিখাতভাবে ভালোবাসে। প্রকৃত সংসার জীবনে থাকে সম্মান, ভালোবাসা আর খুনসুটি। সেখানে থাকে না কোনো রকম অভিযোগ, পাওয়া না পাওয়ার কোনো দগ্ধতা, নেই কোনো দোষারোপ, নেই কোনো খোঁচাখুচি। এমন সংসার জীবন কি আছে? হাতে গোনা হয়তো আছে। শক্তিশালী পুরুষ হলো সেই পুরুষ যে স্ত্রীর জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করে, আর কাপুরুষ হলো সেই পুরুষ যে পুরো পৃথিবীর জন্য স্ত্রীর সাথে লড়ে। প্রকৃত স্ত্রী জীবনের যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সে কখনো তার স্বামীর হাত ছাড়বে না। কিছুদিন আগে আমার এক আত্মীয়র সাথে দেখা। উনি সম্পর্কে আমার মামি হন। ওনাদের 50 বছরের দাম্পত্য জীবন ছিল। গত বছর মামা মারা যান। উনি আমাকে ভীষণ আদর করে, বারবার আমাকে বলেছিল বাসায় এসো। আমি বললাম, মামি আপনি কি আগের বাসায় আছেন? উনি বলল, না, 6 মাস হলো আমি ভাড়া বাসায় উঠেছি।
আমি অবাক হয়ে বললাম, নিজের ফ্ল্যাট ছেড়ে ভাড়া বাসায় কেন মামি? উনি বললেন, তোমার মামা মারা যাওয়ার পর আমি সেখানে থাকতে পারি না। সারাক্ষণ মনে হয় সে আমাকে ডাকে, ওকে আমি ভুলতে পারি না। অনেক সময় আমি ভাবি, এই মানুষটার একটা খারাপ আচরণের কথা ভেবে যদি রাগ করে ওকে ভুলতে পারতাম, কিন্তু সে তো এই দীর্ঘ জীবনে কোনো দিন আমার সাথে একটু রাগ করেও কথা বলেনি। এত ভালো মানুষকে কি ভোলা যায়? সংগৃহীত, কণ্ঠে পায়েল ঠাকুর।